BNP শুধু বারবার বলতাছে কৃষকদের জন্য কৃষক কার্ড দেবে, আসলে কি এই কৃষক কার্ড কৃষকদের জন্য উপকার হবে? চলুন জেনে আসি।
উপকারই তো হবো।
আমার কাছে খুব ভালো লাগবো।
সুবিধা হবো।
উপকার হয়।
আপনাকে যদি বিনা লাভে 10,000 টাকা ব্যাংক থেকে এক বছরের জন্য লোন দেওয়া হয়, সেই টাকাটা দিয়ে আপনি কি করবেন?
টিয়া পাইলে সোজা আবাদ করবো, না যে একটা গরু বাছুর কিনছিলাম।
কৃষি আবাদ করলাম, যে কোনো সুযোগ সুবিধা আমার যেটা প্রয়োজনের দরকার হলে তো করালাম।
হ্যাঁ, উপকার হবো, আমার আবাদ ফসল করবো, উপকার হবো না।
কৃষক কার্ড, এটা থাকলে আপনি পাবেন সহজ শর্তে কৃষি ঋণ ও কৃষি বীমা, সরকারি ভর্তুকি ও প্রণোদনা, ন্যায্য মূল্যে কৃষি উপকরণ ও যন্ত্রপাতি, মোবাইলেই বাজার দর, ফসলের চিকিৎসা তথ্য ও আবহাওয়া খবর, ন্যায্য মূল্যে কৃষি পণ্য বিক্রয়ের সুবিধা, কৃষি প্রশিক্ষণ।
ভোট দিবা কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।